এ মামুন, তুই বড় ওই তেড়া বেঁকা বউ বিয়ে করেছিস, বড়া কিরাম তেড়া বেড়া করে হাঁটে, বড়া কি পুষা যায় না?
এই বড় ভাই, একদম আমার সাথে কথা কবি নি। আমার বই যারা আমি হোক আমি বসবো, তা তোর কি?
আরে সমুদ্রের বউ ভক্ত ছেলেবেলে দেখিস, তা এইরকম ছেলেবেলে তো দেখিনি।
এই বড় ভাই, ওর সাথে কথা কইস না কিন্তু, তোর সাথে মারা বেঁধে যাবে না কোনে।
এই তুই বড় ভাইয়ের গায়ে হাত দিবি মানে? এই তোর
আরে এরা দুই ভাই তো মারামারি করে মরবে না আজকে, তোকে কাজ করতে হবে না, হপ বাড়ি চল যা, আমি তোকে জন্য নেবো না, যা বাড়ি চল যা। এই যা, এই যা, হ্যাঁ, তোকে কাজ করতে হবে না, যা।
তোর কাজও করলাম না আমরা। হ্যাঁ, তোর কাজ করলাম না।
পালাম না, দাও। বাড়া দাঁড়া, আজকে আমি বিচার ডাকবো। শুনেন তুই বড় ভাই আছে কি আছে? কোনো বড় ভাই আমার মারা নেই, তুই আমাকে আমার মারবি কে? আমার বউ আমি বসবো, তা তোর কি? আমি মাতবরের কাছে গেলাম, তুই আয়।
তুমি মাতব্বার কাছে আমার ফেলে দিবা না একদম। হ্যাঁ হ্যাঁ, যা যা দেখবা নে। হ্যাঁ
এই মাতবারে কইছিলাম, সে মাতবার আসছে কই?
তুই কইলে মাতব্বারের?
ওইটা মাত্র বার চলে আছে।
এ তোমরা সবাই আয়াছো? আচ্ছা ঠিক আছে, তাহলে বসো।
সাইড দে, সাইড দে।
আব্দুল্লাহ তুই এখানে বস। তা মামুন, তোমার কি হয়েছে?
মাতবার সাহেব, আমার বউ যারা ভাই হোক তাই আর কি।
আব্দুল্লাহ, তোর বউ ভালো আছে?
সুমন্দির ইসলামী স্বভাব গেল।
মাতবার সাহেব, পাশে পোষের বিচার শুরু করে দেন।
এই উনি পাশে বসের বিচার নিয়েছে এখানে, আর ওখানে যে দশে মুখ মাইরে দিয়েছে, তুমি সেটা বলছো না?
বারে তোমার আমরা দশজনে কি করলাম?
এই এগুলো আব্দুল্লাহ, আপনার বউ ভালো আছে?
মাতব্বর সাহেব, আমিও জানতাম তুমি এই কথাই কবা মারি এসে। আমার বউ ভালো না, ওই সাকিবের পর তেরো চোদ্দ বয়স ব্র্যান্ডের মা।
তাহলে সাকিব, আজকে রাত্রি তুকার দুজনা দাওয়াত থাকলে, আমি আবার তোর খুব ভালোবাসি তো, চলে আসবি চলে আসবি।
মাতব্বার সাহেব, তাহলে দশে দশে বিচারটা করে দেন।
এই তুই থাম। মাতবার, আমার পাশে পোষের বিচার কিন্তু এখনো শুরু হয়নি।
হ্যাঁ, পাঁচে বছর বিচার শুরু করবো, সমস্যা নেই। এই তুই ছেলে পেলে মানুষ, তুই বড় বাসাতে নেটা করতে গেছি গা? হ্যাঁ, এলে বেলে।
হ্যাঁ শেষ করে দিয়েছে একদম। এ মাতবার সাহেব, রাত্রে এই যে পাশে পোষের বিষয়টা সেরে আসলাম।
আব্দুল্লাহ কি রে?
আরে ভাই ও ম্যাড।
তোর একে খাপে সোজা করে দিলাম আগল পাগল। গাড়ি জোয়া।
আরেকটু মানুষ শোন, এই ছেলে পেলে মানুষ, এত বড় সাহস তুই বড় ভাইয়ের সাথে গান করিস? যা বাপ যা। এই রাজু ভাই এদিকে আয়, এই এদিকে আয়, রাজু ভাই এই এদিকে আয়, এই দাঁড়া, এই এদিকে আয়। এই তোর বড় ভাই না?
হ্যাঁ
হ্যাঁ, এই বড় ভাইয়ের সাথে কেউ বেয়াদবি করে? কান ছিঁড়ে মেরে হ্যাঁ শেষ করে দেবো। এই মাপটা মাপটা।
ভাই আর মাফ করে দে ভাই।
আচ্ছা ঠিক আছে, তোর মাফ করে দিলাম, দ্বিতীয়বার যেন এরকম ভুল করবি না।
হ্যাঁ বিচার শেষ, যাও তোমরা যাও।
এই হ্যাঁ হ্যাঁ যাও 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 ভাই যাও ভাই।
হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ যাও যাও।
শুনি সদা দিবি। বিচার শেষ।
মাথা এসো।
এই আবার এদিকে কি?
আসবা তো তুই মাতবার রাত্রে যে পাশে বসে কাজ তো করে আসলাম, তা আবার কিরাম বিচার হইলে?
কি করছো বুঝলাম না।
এই তুই যে করছিস যে পাশে বসে বিচার করে ধসলি, তুই পাঁচ টাকা দিয়ে আবার কি করেছিস?
এখন আলি বিড়ি
একদিন আলি বেরিয়ে দিয়েছিস। আর তোর বড় ভাই যে আমার দশ টাকা দিয়ে এক প্যাকেট,
ডাল বিকনে দেওয়া আছে।
তাহলে বিচারটা কোন দিকে যাবে? বিচারটা তাহলে তো ঠিকই আছে, আর তুই যদি একটু বাড়িয়ে বুড়িয়ে দিতিস বিচারটা আমি তোর পক্ষে দিতাম, বুঝেছিস তো? আমরা এখন চলে গেলাম।
এটা আমি শিখে রাখেছি, তারপরে একদিন দিবান।